Hey guys, welcome to Sajek Valley.
Hey!
Hey guys, জীবন আসলে অনেক সুন্দর। Hey guys, good morning. আজকে যাচ্ছি মূলত সাজেক। রিসেন্টলি সেন্ট মার্টিনের ব্লগ কমপ্লিট করে আসলাম এন্ড সাজেক যাওয়ার প্ল্যান ছিল সেন্ট মার্টিনের আরো আগে, বাট কোনো কারণে সাজেকের এই প্ল্যানটা পিছানো হয়েছে। সো আজকে আমার সাথে আছে, বা আমি আছি ট্রাভেল স্কোয়াডের সাথে, ট্রাভেল স্কোয়াডের সকল মেম্বার, বড় ভাই, ছোট ভাই এবং সিনিয়র এজের সবাই আছে। সো আজকে আমরা অনেক চিল করব, অনেক মজা হবে। আজকে মূলত আমরা ফার্স্ট টাইম যাচ্ছি খাগড়াছড়িতে। খাগড়াছড়ি থেকে হয়তোবা আমরা যদি দশটার স্কোয়াডটা না পাই, দেন আমাদেরকে তিনটার স্কোয়াডে যেতে হবে। আর যদি না পাই দেন আমাদেরকে যে জিনিসটা করতে হবে, আমরা আজকে খাগড়াছড়ি ঘুরবো। খাগড়াছড়ি যেটাতে যেখানে যেখানে যেতে পারি, এখনো জানি না কোথায় কোথায় যাব, দেখতে থাকেন। সো যারা এখনো আমার আগে সেন্ট মার্টিনের ভিডিওটা দেখেন নাই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং ট্রাভেল স্কোয়াডের গ্রুপ লিঙ্ক, আপনারা যারা ঘোরাঘুরি করতে পছন্দ করেন ট্রাভেল স্কোয়াডের গ্রুপ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে আছে, সো চেক করেন। একেবারে দেখা হচ্ছে পথে পথে, যা পারি দেখাবো অ্যান্ড আমি চেষ্টা করব আমার বেস্ট এবং সেন্ট মার্টিনের চাইতে বেস্ট ভিডিও ক্লিপ এখানে দেওয়ার জন্য। সো দেখা হচ্ছে পথে পথে, প্রান্তরে প্রান্তরে। গাইস আলহামদুলিল্লাহ বাসে উঠে বসলাম, আর এখন বাজতেছে সাতটা দশ। দেন আমরা এখন খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো জানি না কতক্ষণ লাগবে, আমি খাগড়াছড়ি গিয়েছিলাম লাস্ট অনেক দিন হচ্ছে। সো I hope খুব তাড়াতাড়ি পৌঁছাবো। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক এখন পর্যন্ত ঠিকঠাক আছে। সো এটাই।
Three hours later.
এই গাইস চলে আসলাম এখন খাগড়াছড়ি। বেসিক্যালি সকালবেলা ওঠার কারণে প্রচুর ঘুম ছিল, এই কারণে আমি আর শাকিল ভাই সবাই কমপ্লিট বাসে ঘুমাইছে। প্রত্যেকবার যেমন আমরা অনেক হইচই করি, অনেক গান গাই, অনেক কিছু করি, বাট এবার কিছু হইলো না। আর ঘুম থেকে উঠে দেখে আমরা খাগড়াছড়ি চলে এসেছি। সো ওখানের এরিয়ার ফুটেজগুলো আমি দেখাতে পারিনি। তো মূলত এখন সাজেক যাওয়ার পথে ফুটেজগুলো দেখাবো। আর এখানে একটা ছোটো রেস্টুরেন্ট ছিল, ওখানে আমরা হালকা নাস্তা পানি সারালাম। আর চাঁদের গাড়িগুলো ওই সাইডে দেখা যাচ্ছে, ওগুলো ওখানে ভাড়া করা হয়েছে। তো এখন সবাই আরও কয়েকজন নাস্তা করতেছে, ওরা বের হলেই মূলত আমরা চাঁদের গাড়ি করে চলে যাব সাজেক। এই গাইস মূলত এখন যাচ্ছি আলুটিলা। তো প্রথমে মনে করেছিলাম সাজেক যাবো না, যেহেতু আমাদের দ্বিতীয় স্কোয়াডটা হচ্ছে তিনটায়। এখন যাচ্ছি আমরা আলুটিলা। আলুটিলা থেকে ঘুরে কিছু প্লেস ঘুরবো, তারপরে আমরা যাবো মূলত সাজেক। তো এখন যাচ্ছি আলুটিলা। জোস, অনেক আগে গিয়েছিলাম।
Now guys, এই মুহূর্তে আমরা আছি আলুটিলার মেইন গেটে। ওখানে হচ্ছে কাউন্টার, ওখান থেকে টিকিট কাটা হলো। আর এটা হচ্ছে গেট, এটা হচ্ছে মূলত গেট, আলুটিলা, আলুটিলার গেট মূলত। তো আমরা এখন ভিতরে ঢুকবো। গাইস, মূলত এখান থেকে আমরা গাড়ি থেকে নামলাম অ্যান্ড নিচের দিকে গিয়ে ইয়া আছে, সিঁড়ি আছে, ওই সিঁড়ি ধরে আমরা মূলত আলুটিলা যাবো। আর এখানে ওখান থেকে ঘুরে আসি, এখান থেকে একটা ড্রোন ফ্লাই হবে, সো ওটা পরে দেখাচ্ছি, আপাতত মূলত ঘুরে যাচ্ছি। সো চলুন। তো গাইস, এটা আলুটিলার সিঁড়ি, এটা দিয়ে নামছি। সেই তেরো কিংবা চোদ্দোতে লাস্ট এসেছিলাম, ঠিক মনে নেই। ব্যাগটা নিয়ে নামতে হচ্ছে, যেহেতু ব্যাগে ড্রোন অ্যান্ড ব্যাটারি এক্সট্রা সব কিছু আছে। আর যদি দেখি অবস্থা খারাপ, কেস টেস খুলতে হবে। তখন তো আর ভিডিও করতে পারিনি দুই হাজার বারো তেরোতে। এখন একটু দেখাই, আপনারা যারা আসেননি আগে, যারা দেখেননি তাদের জন্য মূলত। তো এই তো গাইস, চলে আসলাম মূলত আলুটিলা। তো এখন চিন্তা টেনশন হচ্ছে যে ভিতরে যদি পানি থাকে কেটস খুলতে হবে, সব কিছু খুলতে হবে। আপনাদের কেমন অনুভূতি, কেমন আপনাদের অনুভূতি কেমন?
সবকিছু খুলবো, এখন আমরা প্রস্তুতি নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন নতুন একটা জায়গায় যাচ্ছি, সেটা নিয়ে অনেক অনুভূতি প্রকাশ করতেছি।
তো এটাই মূলত যে গুহাতে ঢুকে গেছি গাইস অলরেডি। আর এখানে পানি, পানিতে স্লিপ খাওয়াটাই হচ্ছে মেইন বিষয়।
এভাবে এভাবে
উহ গাইস, মনে হয় আমি আপনাদেরকে ক্লিয়ার দেখাতে পারতেছি না।
আপনারা দুই পা দুই দিকে চালিয়ে দেন।
Oh my god, oh my god, oh my god,
Oh my God,
ও আল্লাহ আল্লাহ, পড়ে যেতে লাগছিলাম, বাঁচছি।
কে কে কে
আল্লাহ, এক হাতে লাইট, এক হাতে ক্যামেরা। সো যারা জানেন আমার সমস্যার ব্যাপারে, তো বুঝতেছেন কিভাবে আমি শ্যুটটা করতেছি। Oh my god, oh my god. অন্ধকার থেকে বের হওয়ার পর এই যে সূর্যের আলো ঢুকতেছে, এটা আসলে অনেক জোস, অনেক জোস সিনটা। এই তো গাইস, দুই হাজার বারো তেরোতে আসছিলাম, তখন তো আমি অনেক ছোট ছিলাম অ্যান্ড তখন ইউটিউব চ্যানেল ছিল না। তো এখন যে জিনিসটা সেটা হচ্ছে যে ওইদিকে যাবো, ওইদিকে গিয়ে ড্রোনটা ফ্লাই করবো, তো আর কিছু গ্রুপ ছবি তুলবো। এখন উপরে উঠতেছি, এখান থেকে কিন্তু খাগড়াছড়ির যে মেইন ভিউটা দেখা যায়, অনেক জোস একটা ভিউ। বাট তারপর আপনাদেরকে চেষ্টা করবো ড্রোন ফুটেজে দেখার জন্য। চলেন শুরু করা যাক এই খাগড়াছড়ি এবং সাজেক ব্লগের ফার্স্ট ড্রোন ভিডিও।
না গাইস, আমরা এই মুহূর্তে আছি খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। তো এই পার্কটাতে এখন আমরা ঢুকবো। ইরফান কি অবস্থা? চলো যাই ঢুকি। চলো চলো। এটা হচ্ছে পার্ক মূলত, এই হ্যাঁ এটাই মূলত ঢুকতেছি ঝুলন্ত ব্রিজ। এখানে যে জিনিসটা পাবেন প্রচুর পরিমাণে এই লোহার ব্রিজ, এত লোহার ক্যাবেলের উপর ব্রিজটা মূলত, এই কারণে প্রচুর পরিমাণে কাঁপাচ্ছে। সো এটাই মূলত এখন ওইদিকে যাচ্ছি, এই ড্রোনটা বের করে এদিকে
তো গাইস দেখতে থাকুন, নড়তে থাকুন, চলতে থাকুন।
নড়তে থাকুন, চড়তে থাকুন। গাইস এখানে চার পাঁচ মিনিট ওয়েট করবো, অ্যান্ড ওয়েট করার পর এখানে ড্রোনটা বাই করবো, ড্রোনটা বাই করে একটু ফ্লাই করবো, ঝুলন্ত ব্রিজে কয়েকটা ফুটেজ নেবো অ্যান্ড এই পার্কে কয়েকটা ফুটেজ নিবো। সো একটু রেস্ট করি, আর রেস্ট করার পর সরাসরি দেখা হচ্ছে ড্রোন ফুটেজে। One two three.
Oh, you look at me in ways I never loved. With you, I know that this is all, so I don't need to take it slow. If you want me, then I believe that there's a simple remedy. We don't need no miracle. I think we've seen it all, just make the call. I'll come running over. We don't need no miracle. It's unconditional, just make the call, and I'll be yours. I'll come running over. We don't need no miracle. It's unconditional, just make the call, and I'll be yours. Don't need a miracle.
Need a miracle.
Guys, চাঁদের গাড়ির উপরে বসে চড়াটা রিস্ক, বাট এটা যে ফিল, ও মাই গড, আপনি যদি রিয়েলি এটাতে না চড়েন বা রিয়েলি যদি আপনি এটা নিতে না পারেন তখন বুঝতে পারবেন না। জাস্ট দেখেন কিভাবে রোড এভাবে গেছে, জাস্ট কিভাবে এভাবে যাচ্ছে রোডটা, ও মাই গড, দেখছেন? মানে আমার ক্যামেরাতে হয়তো বা ফ্রেমিং এর জন্য বা লেন্সের জন্য ক্লিয়ারলি দেখাতে পারতেছি না, কিন্তু যারা সাজেক আসছেন তারা জানেন এই গাড়িটা এখন ব্রেকের উপর নামতেছে, কি অবস্থা। Hey guys, জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। সেই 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 ফিল, চমৎকার একটা অভিজ্ঞতা। Oh my god, oh my god guys, যারা আসেন না প্লিজ এই ভিডিওটা দেখার পর একটা প্ল্যান করে পঁচিশ চট্টগ্রামে যারা আছেন দুই হাজার থেকে পঁচিশশো টাকা বাজেট করে চলে আসেন, প্লিজ চলে আসেন।
চলে আসুন।
সেই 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 অবশ্যই জোস ফিল গাইস, জোস সেই, ও মাই গড।
A few minutes later.
এই তো গাইস, তো রুমে আসলাম অ্যান্ড এখন যেহেতু প্রায় পাঁচটা বেজে এগারো মিনিট, এখন এখানে আর ড্রোন ফ্লাই করতে পারবো না, কিছু করতে পারবো না। সো দেখা হচ্ছে মূলত কালকে। এখন রুমে যাবো, একটু ফ্রেশ হবো, একটু ঘুম দিব অ্যান্ড রাতে ডিনার করার জন্য বের হবো। আর যা দেখাবো সব সকালে দেখাবো আগামীকাল। সো এটাই, দেখা হচ্ছে সকালে। Hey guys, good morning and এটা আমার সাজেকের ডে টু এবং এটাই শেষ দিন। আজকে আবার চট্টগ্রামে ব্যাক করব অ্যান্ড সাজেক সম্বন্ধে বা সাজেকের ফুটেজ সম্বন্ধে যদি দেখাতে হয় এখনই দেখাতে হবে, এখনই সময়। এর পরবর্তীতে আর আধা ঘন্টা থেকে এক ঘন্টার ভিতরে সময় পাবো, এরপর আর কিছুই দেখাতে পারবো না। সো এটাই তো, একটু বসবো অ্যান্ড এখন ড্রোনটা ফ্লাই করবো। প্রথমে ড্রোনটাই ফ্লাই করি, ড্রোনটা ফ্লাই করে সকালে কিছু ফুটেজ আপনাদেরকে দেখাই। One two three.
তো গাইস এটাই সকালবেলার কিছু সিনেমাটিক শট দেখালাম অ্যান্ড ড্রোন ভিউ দেখালাম। অ্যান্ড এই মুহূর্তে আমি এবং গরিবের অ্যানাকোন্ডা আর গরিবের বিয়ার গিল দুজন আছি, এই মুহূর্তে দোলনায় চড়তেছি। সো সেই একটা ফিল। যে জিনিসটা বলবো যে আমাদের এই ট্রিপে টোটাল যে খরচটা হচ্ছে বা কি কি পারপাসে কত খরচ যাচ্ছে টোটাল আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। কথা হচ্ছে অনেকজনে জানতে চান যে ফাহিম ভাই আপনার ডিসক্রিপশানে বা আপনার কোনো কিছু উল্লেখ করেন না কেন, যেহেতু আমারটা আমার একটা ইনফরমেশানমূলক কোনো ভিডিও না, আমি এটা যেটাই আসতেছে সেটাই বলতেছি। সো ব্লগ আকারে ইনফরমেশন ভিডিও থাকলে হয়তো বা প্রত্যেকটা জিনিস লিস্ট করে করে বলতাম, এটা ব্লগিং। দেন আপনারা হয়তো বা সিনিয়র ব্লগ যা ব্লগার যারা আছে বাংলাদেশের সবাইকে দেখবেন কোনো কিছু এভাবে উল্লেখ করে না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট শটে, ততক্ষণ পর্যন্ত আমরা একটু দোলনায় দোল খাই। চলো ওয়ান, তুমি রেডি?
রেডি।
One two three.
ও ভাই সিঁড়ি পড়বো।
দোল দোল দোলনি রাঙা মাথার চিরনি, হাট থেকে এনে দেব মান তুমি করো না।
পায়ে দোল দোল নি।
দোল দোল দোলনি রাঙা মাথা না না চিরনি হাট থেকে দেবো।
এটা ব্যাক ফ্লিপ মারি।
দেখছো
ইয়ে
এইভাবে শুকনি একটা এইভাবে।
ইয়া করো না, ড্রোন উড়ান সূর্য উঠে গেছে, এরপর আবার মানে বিয়ে।
গাইস এটাই ছিল ম্যাডভেঞ্চার, আমরা এখানে ছিলাম মূলত, এই যে ম্যাডভেঞ্চার রিসোর্ট এখানে ছিলাম। গাইস একটা জায়গায় আসলাম যেখানে মূলত আদিবাসী যারা আছে পাহাড়ি, ওদের ড্রেসগুলো পরবো অ্যান্ড পরে ছবি তুলবো। সো দেখি কেমন লাগে আমাকে। সো এটা হচ্ছে আমার এমনি ড্রেস সবসময় যেটা আমি পরি, আর এখন পাহাড়ি ড্রেস পরবো। One two three guys, ready? One two three.
এখন ভিতরে ঢুকবো। সো I hope এই ব্লগটা আপনারা অনেক এনজয় করবেন। জানি না কি পড়লাম, সেই কেমন লাগতেছে আমার। এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের আদিবাসীদের ঘরগুলো কেমন। আমাদের আদিবাসীদের ঘরগুলো অনেক উঁচা উঁচা, বিভিন্ন বন্য পশু পাখি থেকে আমরা বাঁচার জন্য এরকম ঘরগুলো উপরে বানাই মূলত। এটাই অনেক সুন্দর পাহাড়ের উপর। যাই হোক, এটা হচ্ছে একটা রিসোর্ট, তালামারা। আমাদের এলাকার রাজার মেয়ে, নামটা কি? সংপাংশু। কি নাম? কি নাম?
চংপাংচু।
আরে লগন ক্যামেরা, লগন আকাশে বাতাসে লাইলো রে, হাসিলে চামিল ফুটিছে
বিহরে লগন মধুরে লগন বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়না আমার ভাসিল রে।
এইটা তো একদম কি বলে আসল মনে হচ্ছে।
মধুরে লগন
লগন আকাশে বাতাসে লাইলো রে। Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi. So I hope সাজেকের এই ব্লগটা জোস হবে, জোস জোস জোস।
I can't live without you. I can't breathe without your love. I can't breathe without your. I can't breathe without your. I can't breathe without your.
Hey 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 I hope এই ব্লগটা আপনারা অনেক এনজয় করবেন। এখনো অনেক ফান, অনেক কিছু বাকি আছে, তো এখানে আর যা কিছু করি দেখাবো, নয়তো বা দেখা হচ্ছে নেক্সট ক্লিপে। সো এটাই।
হ্যাঁ হ্যাঁ, কি আমরা সবাই তো একই, हमारा ভাই হ্যাঁ ভাই।
हमारा बारी इधर है, आए उता उला खाजा बना सुलो इधर माल बा भाई दादू मेला भाई बड़ा भाई दलो इधर सोदा भाई दला। দেখা হচ্ছে পরবর্তী শটে। One two three. Hey guys, মূলত সাজেকের ব্লগ এখানেই শেষ। ও মাই গড, আমি এতবার মূলত শব্দটা ব্যবহার করেছি, আমি বিলিভ করতে পারতেছি না। আমি সেন্ট মার্টিনেও একই অবস্থা করেছি, সাজেকের ব্লগে একই অবস্থা করেছি। ও মাই গড, আমার কি হয়েছে আমি বুঝতে পারতেছি না। এই শব্দটা আমি কেন এতবার ইউজ করছি, আমি অন the স্পটে আমি বুঝতে পারি না আমি এই শব্দটা এতবার ইউজ করেছি। আমি যখন আমার ভিডিওটা এডিটিং প্যানেলে ফেলেছি, দেন আমি যখন কাটতেছিলাম, কি এতবার ইউজ করছি মূলত শব্দটা। ও মাই গড, আমি আমার পরবর্তী ব্লগগুলোতে চেষ্টা করব মূলত শব্দটা যতটুকু সম্ভব কমানোর জন্য। আমি ব্লগটা শেষ করার আগে একটা প্রশ্নের উত্তর দিতে চাই, যেটা অনেকজনে করে যে ফাহিম ভাই আপনার ফেসবুক আইডি কোথায় পাবো, ফেসবুক আইডি কি, আমার ইমেল অ্যাড্রেস, আমার ফেসবুক অ্যাকাউন্ট, আমার ইনস্টাগ্রাম এবং NOVO ROSH এর অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ফলো করতে পারেন। তো যাওয়ার আগে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে লুসাই সম্প্রদায়ের ড্রেসে আমাকে কেমন লাগছে প্লিজ একটু জানাবেন। আর এই ভিডিওটা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে প্লিজ কমেন্ট করে দেন। আর এই ভিডিওটাতে আমি একটা ভালো পরিমাণে লাইক আশা করতেছি, প্লিজ কমেন্ট করতে না বলবো, প্লিজ লাইক লাইকটা করে দেন প্লিজ। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে মূলত সাবস্ক্রাইব করে দেন। তো এটাই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।